হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মনের ঘরে প্রেম। প্রেম যে মনের ভালো লাগা, বুঝতে লাগে সময়। মোহ মায়া চোখের ভাষা বোঝা কি সোজা হয়? ঠিক যদি হয় কাহিনীটাই জীবন পরিপাটি, খুশি মনে জীবন কাটাই প্রেম যদি হয় খাঁটি। প্রেম তো মনের আলো ছাওয়া, খুশির চাবিকাঠি। ভুল রাস্তায় প্রেম গজালে জীবন হবে মাটি। জীবনে প্রেম আসবে কখন আছে কারো জানা? প্রেমের ফুলে কাঁটা কত যায় না তো তা গোনা। প্রেম যমুনায় ডুব দিয়ে যে চোখের বাড়ি ঝরে, তবু সবাই ডুব দিতে চায় কেন কিসের তরে? জীবন খোঁজে প্রেমের দিশা আপন আপন ঘরে। প্রেম দিয়ে যে গড়ে জীবন সুখে বাঁচার তরে। প্রেমের পাখি উঁকি ঝুঁকি মারে হৃদয় পুড়ে, একটি ডালে বসবে সে কি যেন না যায় উড়ে। প্রেম হৃদয়ে দেয় যে খুশি সঠিক জীবন গড়ে। প্রকৃত প্রেম হিয়ার ঘরে আনন্দ গান করে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।